আজকে এখানে আরও একটা 1.5 ফুট বাই 2 ফুটের স্পেশাল খাঁচা দেখতে পাচ্ছেন। কোয়ালিটি আপনারা খাঁচার ফিনিশিং কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, টাইট ফিনিশিং, পুরো টোটাল একদম পুরো ব্যান্ডিং আছে এবং গোড়াতে খুব সুন্দর শক্তভাবে কিন্তু এখানে বাঁধন থাকে প্রতিটা জায়গাতে। আর দরজার কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আজকেই আর কি ডেলিভারি হবে। এটা যাবে হলো বেথুয়াতে, নিতে আসছে, চলে এসেছে প্রায়। তো কাজ কিছুটা বাকি ছিল, তো এখন এটা কমপ্লিট করলাম। দরজার কোয়ালিটি আপনাদের দেখিয়ে দেবো। লকটা কিন্তু খুব সুন্দর লক, দরজার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর ফিনিশিংওয়ালা টপ কোয়ালিটির খাঁচা আছে। দরজা এখানে বড় দরজা আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি। আর লক ট্রের এখানে ট্রে ঢোকানোর জায়গা কত করাই আছে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে। এখানে লক এখানে খুব সুন্দর লক করা আছে, মানে নর্মালভাবে লকটা কিন্তু খুলবে না, এখানে এটাকে ধরে তার মানে তবে এটা কিন্তু লকটা খুলবে এবং খোলার পরে আপনারা ট্রে ঢুকিয়ে আপনারা আবার লক করে দিতে পারবেন। এভাবে চাপ মারলে কিন্তু ট্রে লক হয়ে যাবে। এটা নর্মালভাবে এটা কিন্তু খুলবে না, এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লক হয়ে থাকবে। যাই হোক, এটা আছে স্ট্যান্ড আছে, 12 নম্বর জিআই কাজ আছে এবং স্পেশাল খাঁচা 1.5 2 পাকা মাপের খাঁচা, কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন। তো এরকম খাঁচা অর্ডার আপনারা করতেই পারেন, হাতের সময় নিয়ে, সময় লাগবে। আর মানে এখন এসআইসি মার্কেটে এখন অনেকেই কম দামে খাঁচা বানাচ্ছে। কমা খাঁচা মানে কমা বলতে তার কমা দিয়ে বা যে সময়টা কম বাঁচিয়ে তারটা হয়তো একটুখানি কম মুড়িয়ে দেবে, মানে টাইট হবে না, ফিনিশিং হবে না, তার পাতলা থাকতে পারে এবং সুন্দর ফিনিশিং আনতে পারবে না। এবং কি এই যে হাত যে বাঁধার যে ব্যাপারটা, হাত এখানে কোনোরকমভাবেই ঘষবে না, দেখতে পাচ্ছেন আপনারা, আমি হাত ঘষছি, ফিনিশিং সুন্দর একদম পুরো খাঁচা। দরজার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রেট আছে একদম পুরো। যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন হাতের সময় নিয়ে। 50% অ্যাডভান্স করতে হয় যে কোনো খাঁচা অর্ডার করতে গেলে। আর রেডিমেড খাঁচা তো থাকেই, রেডিমেড খাঁচা আপনারা 3 দেড়, 2 দেড়, 1.5 দেড়ের সমস্ত রকমের খাঁচাই থাকে রেডিমেড। এছাড়াও ক্যারি খাঁচা রেডিমেড করাই থাকে। আর এইসব খাঁচা কিন্তু অর্ডারিং একমাত্র হয়। এবং এইসব ছাড়া, এই খাঁচা ছাড়াও কিন্তু আরও বড় বড় খাঁচা 3 2, 4 2, 1.5 3, 1.5 2, 1.5 1.5 স্পেশাল খাঁচা বা পার্টের যে কোনো রকম পার্টের খাঁচাও তৈরি করা হয়। বললে অর্ডার দিলে সময় টাইম দিলে করে দেওয়া হবে, অর্ডার দিলে পরে তাতে কোনো সমস্যা নেই, আপনারা অর্ডার করতেই পারেন। আমার ঠিকানাটা আমি বলে দিই, ঠিকানাটা নতুন গ্রাম স্ট্রিট, নতুন পাড়া, শান্তিপুর, নদিয়া, নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুরে বাড়ি আর নতুন পাড়ায়। তো এটা ঠিকানা। আর মোবাইল নাম্বার হলো 9126667788। এই নাম্বারে কিন্তু আপনারা একই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করে আপনারা কথা বলতে পারেন বা ফোন করে কথা বলতে পারেন 9126667788 এই নাম্বারে।
আর যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। স্পেশাল খাঁচা, খুবই সুন্দর, মানে ফিনিশিংওয়ালা খাঁচা হবে একদম পুরো। এবং জয়েনিং আপনারা দেখতেই পাচ্ছেন 12 নম্বর জিআই কাজ করা আছে, প্রতিটা জায়গায় কিন্তু খুব সুন্দর জয়েনিং করা আছে এবং স্ট্যান্ড খুব শক্তিশালী একদম পুরো, এবং টিকসই খাঁচা হবে। দাম সবসময় একটা কথা মাথায় রাখবেন, অল্প দামে কিন্তু কখনোই ভালো জিনিস পাওয়া যায় না। দামটা সামান্য কিছুটা এটার বেশি হয় নর্মালের খাঁচার থেকে, এবং তার জন্য কিন্তু কোয়ালিটি কিন্তু অনেকই বেটার কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটিও বলতে পারেন আপনারা। যারা দেখেছেন বা যারা ইউজ করছেন আমার খাঁচা তারা বলতেই পারবেন। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এছাড়া অন্যান্য আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, মানে পাখির কী আপডেট আছে না আছে, কোন পাখির কী দাম আছে যেটা আমার কাছে স্টকে থাকে, প্লাস অন্যান্য যেমন এক্সেসরিজ বক্স থেকে শুরু করে হাঁড়ি, খাবার দাবার A to Z, বাটি টাটি সমস্ত রকমই পাওয়া যায়। তো সেসব আপডেট দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করে রাখবেন। তো ধন্যবাদ সকলকে।